আসসালামু আলাইকুম, আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে বনরুটির রেসিপি। আর বেকারি থেকে কিন্তু কিনে খেতে হবে না, আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন এই মজার নরম তুলতুলে বনরুটি। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় এরকম কিন্তু আপনারা বানিয়ে দিতে পারবেন। পারফেক্ট এই বনরুটি তৈরি করতে চাইলে পুরো রেসিপিটি দেখবেন, কোনোভাবেই কিন্তু স্কিপ করা যাবে না। প্রতিটা স্টেপ ফলো করলে কিন্তু আপনাদের রুটি হবে এরকম নরম তুলতুলে আর খেতে হয় ভীষণ মজার। আর বাহির থেকে কিন্তু আনহেলদি খাবার কিনতে হবে না, বাসায় তৈরি করে নিতে পারবেন। রুটি বানানোর জন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণের ময়দা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের গুঁড়ো দুধ। এখন দিয়ে দিচ্ছি চিনি 1 টেবিল চামচ পরিমাণের, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আর ইস্ট দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণের। এবার 2 টেবিল চামচ পরিমাণের তেল দিয়ে দিলাম। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা মেখে নেব। একটু সময় নিয়ে ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে, আর যত ভালোভাবে ডোটা মথে নেবেন ততই কিন্তু রুটিগুলো সফট হবে। কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু ডোটা মথে নিতে সুবিধা হবে। ডোটা কিন্তু পুরোপুরি মেখে নেওয়া হয়ে গেছে। এবার উপর দিয়ে কিছুটা তেল লাগিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। তো আমি ভিতরের বাতাসটা বের করে নিচ্ছি, আরও কিছুক্ষণ মথে নেব। রুটি বানানোর জন্য আমি এর থেকে লিচি কেটে নিচ্ছি। 5টা লিচি কেটে নিয়েছি। এবার আমি নাস্তাগুলো বানিয়ে নেব। তো প্রথমে আমি এই লিচিগুলোকে এভাবে রাউন্ড করে নিচ্ছি। সবগুলোই আমি একইভাবে রাউন্ড করে নিচ্ছি। একটা নিয়ে নিলাম বোর্ডের উপরে। এবার আমি মাঝ বরাবর একটু কেটে নিচ্ছি, আসলে এটা দেখেই বুঝে নিতে পারবেন। তো এখন আমি এটাকে রশির মতো হাত দিয়ে একটু লম্বা করে নেব।
ডিজাইনটা আসলে বলে বোঝানোর কিছু নেই, দেখেই বুঝে নিতে হবে। তো এটা কিন্তু খুবই সহজ একটা ডিজাইন, দেখতেই পেলেন আমি কিভাবে করে নিয়েছি। এটা আসলে বলে দেওয়ার কিছু নাই, আপনারা কিন্তু দেখেই বুঝে নেবেন, আপনারা আরও বেশি ভালো পারবেন। তো আমি সবগুলো একইভাবে করে নিয়েছি। এবার আমি এর উপর দিয়ে কুসুম দিয়ে দেব ডিমের। তো এতে করে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। সবগুলোর উপরেই ডিম ব্রাশ করে দিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তিল। এতে করে কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে আর খেতেও বেশি মজা হয়। তো এবার আমি ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি রুটিগুলো। চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লোতে করে ভেজে নিতে হবে। খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। উপর দিয়ে আস্তে আস্তে করে একটু তেল দিয়ে দিতে হবে, এতে করে কিন্তু অনেক বেশি ফ্লাফি হবে এই রুটি। তো আমি কিন্তু উল্টে পাল্টে দুই পাশেই গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এরই মাঝে কিন্তু রুটি ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো রুটি ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে ছিল ভীষণ মজার। যারা এখনও বাসায় এভাবে পারফেক্ট রুটি তৈরি করতে পারেন না, তারা কিন্তু আমার রেসিপিটি ফলো করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে। তো আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে কিন্তু আপনারাও বাসায় তৈরি করে নিতে পারেন, অনেক বেশি মজার হয় এই রুটিটা। ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পেলেন কতটা পারফেক্ট হয়েছে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।